হ্যালো বন্ধুরা, লাভলি রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি মুলো রেসিপি নিয়ে। এই রেসিপিটি কম সময় এবং অল্প মশলায় তৈরি করব। তো আমরা এখানে ফার্স্ট কয়েকটা মূলো নিয়ে নিয়েছি। মূলোকে খোসাগুলো বাদ দিয়ে এগুলো ছোট ছোট গোল গোল করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তার সঙ্গে আলুটাও ছোট ছোট করে কেটে নিয়েছি। এগুলো সব ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এদিকে দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে সয়াবিন তেল নিয়ে নিয়েছি। এখানে আমরা সাদা তেলই ব্যবহার করছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমরা পেঁয়াজ কুচি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা একটু ভেজে লাল করে নেব। এটা লাল হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেব যে মূলোটা কেটে আমরা ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। তো এটা একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিলাম স্বাদ পরিমাণ লবণ। এই লবণটা দেওয়ার পর এটাকে আমরা ঢাকনা দিয়ে রেখে দেবো 5 থেকে 6 মিনিটের জন্য। তাতে কি হয়, মূলোর যে জলটা থাকে সেটা পুরো বার হয়ে আসে। সেটাকে ঢাকনা দিয়ে 6 মিনিট রেখে দিয়েছিলাম। এবার দেখো মূলোর যে জলটা আছে সেটা পুরোপুরি বার হয়ে এসেছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়া আর 1 চামচ জিরে গুঁড়া। এটাকে আবার নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এটা আবার 7 থেকে 8 মিনিট আমরা ঢাকনা দিয়ে ফুটিয়ে নেব। 7 থেকে 8 মিনিট ফুটিয়ে নেওয়ার পর দেখো যে জলটা ছিল সেটা কিন্তু পুরো মারা গেছে, জলটা মরে গেছে। এটা এবার নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দেব ফাইনাল জল, মানে এই জলে আমাদের রেসিপিটা রেডি হয়ে যাবে। এই জলটা দেওয়ার পর এটা আবার আমরা 10 থেকে 15 মিনিট ঢাকনা দিয়ে যা ভালো করে জাল দিয়ে নেব। তো দেখো 10 থেকে 15 মিনিট পর যে জলটা দিয়েছিলাম সেটা কিন্তু পুরো মরে গেছে। এতে আমাদের রেসিপিটা প্রায় রেডি হয়ে গেছে। এবার এটাকে আমরা 4 থেকে 5 মিনিট এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। চিনিটা দিলে কি হয়, মূলোর স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, খেতেও খুব ভালো হয়। তো 3-4 মিনিট ধরে এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর আমাদের রেসিপিটা রেডি হয়ে যাবে। আপনারা কিন্তু এইভাবে বাড়িতে ট্রাই করতে পারেন। তো দেখো আমাদের রেসিপিটা পুরোপুরি রেডি হয়ে গেছে।